হযরত সালমান ফারসী প্রথম জীবনে একজন অগ্নি উপাসক ছিলেন। পরে খ্রিস্টধর্ম গ্রহণ করেন এবং সবশেষে ইসলাম গ্রহণ করেন। তিনি পারস্যের ইস্ফাহান প্রদেশের অধিবাসী ছিলেন। তার পিতা ছিলেন একজন বিত্তশালী গ্রাম্য মোড়ল। তিনি তাকে এত বেশি স্নেহ করতেন যে তাকে বাড়ি থেকে কোথাও যেতে দিতেন না। তিনি জানান যে এই সময় তিনি অগ্নি উপাসকদের ধর্মে গভীর দক্ষতা অর্জন করেন। এক মুহূর্তের জন্য যাতে আগুন নিভতে না পারে ভাবে কুণ্ডলী জ্বালিয়ে রাখতে তাকে দায়িত্ব দেয়া হয়েছিল। এ সময় ঘটনাক্রমে একটি জমি দেখাশোনার দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়। এই জমি দেখতে গিয়ে তিনি পিতার অনুমতিক্রমে বাড়ির বাইরে যাওয়া আসা করতে লাগলেন। এই সময় তার যাওয়া আসার পথের পাশে একটি খ্রিস্টান গির্জা তার নজরে পড়ে। লোকজনের হইচই শুনে কৌতূহলবশত তিনি সেই গির্জার অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে তাদের উপাসনা দেখে তিনি মুগ্ধ হয়ে যান এবং মনে মনে বলেন, অগ্নি উপাসকদের ধর্মের চেয়ে এই ধর্ম অনেক ভালো। ওই দিন আর জমি দেখতে যাওয়া হল না। তিনি সারাদিন গির্জায় কাটিয়ে দিলেন। গির্জার লোকদের কাছে তিনি জিজ্ঞাসা করলেন যে এই ধর্মের উৎস কোথায়? তারা জানাল যে সিরিয়ায়। এরপর তিনি তাঁর পিতার কাছে ফিরে গেলেন। তাঁর পিতা তাঁকে জিজ্ঞাসা, তুমি সারাদিন কোথায় ছিলে? সালমান গির্জার ঘটনা খুলে বললেন। সেই সাথে এই কথাও বললেন যে ওই ধর্ম তাঁর কাছে ভালো লেগেছে। এ কথা শুনে তার বাবা বললেন, না বাবা, তোমার জন্য তোমার বাপ দাদার ধর্মই ভালো। সালমান বললেন, না বাবা, ওই ধর্মই ভালো। এতে তিনি তাকে নিয়ে ভীত হয়ে পড়লেন এবং তাঁর পায়ে শিকল পরিয়ে দিলেন। এই সময় সালমান গোপনে গির্জায় খ্রিস্টানদের নিকট খবর পাঠান যে আপনাদের কাছে সিরিয়া থেকে কোনো কাফেলা এলে আমাকে জানাবেন। কিছুদিন পর সিরিয়া থেকে একটা কাফেলা এলো। তারা যথাসময়ে সালমানকে সে খবর জানাল। সালমান বলে পাঠালেন যে এই কাফেলার কাজ যখন শেষ হবে এবং তারা সিরিয়ায় ফিরে যাওয়ার প্রস্তুতি নিবে তখন আমাকে জানাবেন। তারপর কাফেলার কাজ শেষে স্বদেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে আরম্ভ করলে তা সালমানকে জানানো হল। সালমান তৎক্ষণাৎ স্বীয় পিতার স্নেহের শিকল ভেঙে গোপনে তাদের সাথে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় গিয়ে তিনি লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, এই ধর্মাবলম্বীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে? তারা তাকে জানাল যে গির্জার পাদ্রী সবচেয়ে জ্ঞানী। সালমান পাদ্রীর নিকট হাজির হয়ে বললেন, আমি এই ধর্মের প্রতি খুবই আগ্রহী। আমি আপনার সহচর হয়ে আপনার সেবা করতে চাই এবং আপনার কাছ থেকে ধর্ম শিখতে ও উপাসনা করতে চাই।
পাদ্রী সালমানকে স্বীয় গির্জায় থাকতে দিলেন এবং সালমান খ্রিস্টধর্মে দীক্ষা নিতে লাগলেন। এই সময় সালমান বুঝতে পারলেন যে উক্ত পাদ্রী খুবই অসৎ। সে জনসাধারণের কাছ হতে সদকা আদায় করে এবং তা গরিবদের মধ্যে বিতরণ না করে নিজে আত্মসাৎ করে। এভাবে সে বিপুল সম্পদ সঞ্চয় করে। সালমান এরপর থেকে তাকে ঘৃণা করতে লাগলেন এবং এই স্থান ত্যাগ করার সুযোগ খুঁজতে লাগলেন। এই পাদ্রী মারা গেলে খ্রিস্টানরা তার শেষকৃত্য সম্পন্ন করার জন্য সমবেত হয়। সালমান তাদেরকে বললেন, এ লোকটি চরম দুর্নীতিবাজ ছিল। সে তোমাদেরকে ছদগা দিতে উপদেশ দিত, কিন্তু নিজে তোমাদের দেয়া ছদগাগুলো আত্মসাৎ করত। তারা সালমানকে বলল, তোমার এসব অভিযোগ যে সত্য, তার প্রমাণ কি? তিনি এর প্রমাণস্বরূপ তার জমা করা ৭টি সোনা রূপা ভর্তি কলসি বের করে দেখালেন। তা দেখে সমবেত জনতা ক্রুদ্ধ স্বরে বলল, আমরা এ নরাধমকে কবর দেব না। তারপর লাশকে তারা শুলে চড়াল, তার উপর পাথর ছুঁড়ল এবং তারপর একজন নতুন যাজক নিয়োগ করল। নতুন যাজক ছিল একজন নিরট সৎলোক। পৃথিবীর ধন সম্পদের প্রতি তার কোনো লালসা ছিল না। সালমান কিছুদিন তার কাছে থাকলেন। তারপর তার মৃত্যু কাছাকাছি এলে সালমান তাকে বললেন, জনাব, আমি তো এতদিন এখানে কাটালাম, এখন আপনার পর আমি কোথায় কার কাছে যাব বলে দিন। তিনি বললেন, বাবা, আমি যতটা খাঁটি ধর্মের অনুসারী ছিলাম, এখন তেমন আর কাউকে দেখি না। ভালো লোকেরা সব পরপারে পাড়ি জমিয়েছে। এখন যারা আছে তারা অধিকাংশই ধর্মকে খানিকটা বিকৃত করেছে আর খানিকটা পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছে। তবে মুসেলে একজন আছে খাঁটি ধর্মের অনুসারী, তুমি তার কাছে চলে যাও। সালমান মুসেলের যাজকের কাছে গেলেন। সেখানে কিছুদিন থাকার পর তিনিও মারা গেলেন। মারা যাওয়ার আগে নসিবেইনের এক ব্যক্তির সন্ধান দিয়ে গেলেন। অতঃপর সালমান নসিবাইনে গেলেন। সেখানেকার পাদ্রির কাছে কিছুদিন থাকার পর তিনিও মারা গেলেন। মারা যাওয়ার সময় আম্মুরিয়ার আরেকজন যাজকের সন্ধান দিয়ে গেলেন। সালমান আম্মুরিয়ায় চলে গেলেন। আম্মুরিয়ায় কিছুদিন থাকার পর সেখানকার যাজকও মারা গেলেন। মৃত্যুর প্রাক্কালে সালমান তার কাছে একজন সৎ যাজকের সন্ধান চাইলে তিনি বললেন, এখন আমার জানামতে সঠিক ধর্মের কোনো অনুসারী যাজক পৃথিবীতে জীবিত নেই। তবে একজন নতুন নবীর আবির্ভাবের সময় পৃথিবীতে ঘনিয়ে এসেছে। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এর দিনকে পুনরুজ্জীবিত করবেন।
তিনি আরব ভূমিতে আবির্ভূত হবেন এবং দুই মরুর মাঝে খেজুরের বাগানে পরিপূর্ণ জায়গায় হিজরত করবেন। তিনি হাদিয়া নিবেন কিন্তু ছদগা গ্রহণ করবেন না। তার দুই কাঁধের মাঝে নব্বুয়তের শিল থাকবে। তুমি যদি সেই দেশে যেতে পারো তবে যেও। আম্মুরিয়ায় হজরত সালমান অনেক ছাগল ভেড়া পুষতেন। তারই একপাল ছাগল ভেড়া একদল আরব বণিককে দিয়ে তিনি আম্মুরিয়া থেকে আরব চলে গেলেন। ওয়াদিল কুরাতে তারা তাকে এক ইহুদির নিকট বিক্রি করে দিল। সালমান এই ইহুদির খেজুরের বাগানে কাজ করতে লাগলেন। ওই খেজুরের বাগান দেখে তিনি ভেবেছিলেন এটাই সেই আখেরি নবীর আবির্ভাব স্থান। তাই তিনি ইহুদির কাছে থাকতে লাগলেন। হজরত সালমান বলেন, এই সময় একদিন মদিনা হতে আমার ইহুদি মনিবের একজন আত্মীয় এল। বনু কুরাইজা গোত্রের এই ইহুদি আমাকে কিনে নিয়ে মদিনায় চলে এল। মদিনাকেই দেখে আমি চিনতে পারলাম যেন ওটা অবিকল আমার আম্মুরিয়ার ওস্তাদের বর্ণিত জায়গা। তাই আমি ওখানেই থাকতে লাগলাম। এই সময় মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করেছেন বলে শুনলাম, তবে তার সম্পর্কে বিস্তারিত খবরাখবর জানতে পারলাম না। কিছুদিন পর তিনি মদিনায় হিজরত করে আসলেন। একদিন আমি খেজুর ভর্তি গাছের মাথায় চড়ে আমার মনিবের জন্য কিছু কাজ করছি। মনিব তখন আমার নিচে বসা ছিলেন। সহসা তার এক চাচাতো ভাই এসে তাকে বলল, আল্লাহ কায়লার বংশধরকে ধ্বংস করুন। আউস ও খাজরাজ এই দুই গোত্রের মায়ের নাম কায়লা। তাই কায়লার বংশধর বলতে ওই দুই গোত্রকে বোঝানো হয়েছে। ওরা এখন মক্কা হতে আগত এক ব্যক্তির চারিপাশে ভিড় করছে। লোকটি আজই এসেছে। আউস ও খাজরাজ মনে করে সে নাকি এ যুগের নবী এবং সর্বশেষ নবী। হজরত সালমান বললেন, খেজুর গাছের উপর বসে আমি যখন এ খবর শুনলাম তখন আনন্দে ও উত্তেজনায় এত বেসামাল হয়ে গিয়েছিলাম যে আমি মনিবের ঘাড়ের উপরে যাব বলে আশঙ্কা হচ্ছিল। অনেক কষ্টে ধীরে ধীরে গাছ হতে নেমে এসে ওই লোকটিকে জিজ্ঞেস করলাম যে আপনি কার কথা যেন বলেছিলেন। অমনি আমার মনিব আমাকে ঠাস করে একটি চট বসিয়ে দিল। সে বলল, তোর তা দিয়ে কি দরকার? আমি বললাম, কিছু না, কৌতূহল বশত জিজ্ঞেস করেছিলাম। হজরত সালমান বলেন, এরপর আমি নিজের কাছে সঞ্চিত কিছু খাবার জিনিস নিয়ে সন্ধ্যাবেলায় গোপনে কুবাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হলাম। তাকে বললাম, আমি শুনেছি আপনার সাথে অনেক দরিদ্র লোক রয়েছে, তাদের কাছে আমি কিছু ছদকা এনেছি। এই বলে উক্ত খাদ্য হাজির করলে তিনি সাহাবীদেরকে তা খেতে দিলেন, কিন্তু নিজে খেলেন না। তখন আমি মনে মনে বললাম, আম্মুরিয়ার যাজক যে তিনটি আলামতের কথা বলেছে তার একটি পেয়ে গেলাম। অতঃপর আমি সেদিনকার মতো চলে এলাম।
আর একদিন আরও কিছু খাবার নিয়ে তা হাদিয়া হিসেবে পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজেও খেলেন এবং অন্যদেরকেও খাওয়ালেন। এরপর আমি দ্বিতীয় আলামতটিও পেয়ে গেলাম। এরপর যখন তিনি বাকিউল গারকাদ নামক কবরস্থানে তাঁর জনৈক সাহাবীর দাফন সম্পন্ন করে ফিরে আসছিলেন, তখন আমি তাঁর কাছে উপস্থিত হলাম। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গায়ে ঢিলে ঢালা পোশাক ছিল। আমি নবুয়াতের মোহরটি দেখার জন্য তাঁর ঘাড়ের উপর চোখ বুলাতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাহনির হাবভাব দেখে বুঝে ফেললেন এবং তাঁর পিঠের উপর থেকে চাদর উঠিয়ে ফেলে দিলেন। আমি তখন নবুয়াতের মোহর দেখে চিনতে পারলাম। আমি মোহরটিতে চুমু খাওয়ার জন্য ঝুঁকে পড়লাম এবং কাঁদতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, সামনে এসো। আমি সামনে গিয়ে বসে পড়লাম। অতঃপর অতীতের সমস্ত ঘটনা খুলে বললাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইহুদির দাসত্ব হতে মুক্ত হবার জন্য 40 আউন্স স্বর্ণ দিলেন। ওই স্বর্ণ ইহুদিকে দিয়ে আমি মুক্তি লাভ করলাম। কিন্তু বদর ও উহুদ যুদ্ধ আমার দাসত্বকালে সংঘটিত হয়, তাই আমি তাতে অংশগ্রহণ করতে পারিনি।